ফার্স্টে বড় থেকে শুরু করি। টায়ার চেঞ্জ করছি সামনেরটা তেতাল্লিশশো টাকা পড়ছে। আর বকেট চেঞ্জ করছিলাম, মানে যেটা ব্রেক ধরে এই বকেটটা, এটা পড়ছিল হচ্ছে এগারোশো টাকা। মানে আমি অ্যাকচুয়ালি সার্ভিস চার্জ সহ বলতেছি, মানে ফিটিং চার্জ সহ যেটাকে বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel Hasan bike blogs. আমি বর্তমান বসে আছি আমাদের বটতলার সামনে আর আমার বাইকের উপরে। অ্যাটলিস্ট এই বাইকটা যখন আমি কিনি তখন ঠিক এক বছর আগে কিনি, আর কেনার পরে আমি এই পর্যন্ত কি কি চেঞ্জ করি আর কত টাকা খরচ পড়ছে টোটাল আপনাদেরকে বলবো। মানে এই এক বছর কি কি পার্ট চেঞ্জ করছি, কত হাজার টাকা লাগছে আমার, টোটাল অ্যাভারেজ বলবো। তো চলেন ভিডিওটা এইখান থেকে স্টার্ট করা যাক। Let's start. বিসমিল্লাহির রহমানির রহিম। আর ফার্স্টে আমি এইখানে অনেক ধুলা খাইছি এবং কি ময়লা ড্রেনের কাছে দাঁড়াইছিলাম, সেজন্য একটু বিরক্তও লাগছে। যাই হোক, রেলগেটটা পার হয়েছি আলহামদুলিল্লাহ, এখন একটানে চলে যাওয়া যাবে। তো নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে তারপরে আপনাদের সাথে টোটাল লিস্টটা দেখাবো যে কত টাকার কাজ করাইছি আর কি কি কাজ করাইছি। আপনারা যদি ভি টু নিতে চান বা আদার্স স্পোর্টস কিছু বাইক কিনতে চান, কত টাকা খরচ পড়তে পারে মডেল অনুযায়ী, আর এখনও কি কি কাজ আমার বাইকের আছে এটাও আপনাদেরকে ডিটেলসে বলবো। তো চলেন ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আর না দেখলে পুরোটা বুঝবেন না। যে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, সম্পূর্ণ একটা আইডিয়া। আর মেন রোডটা যদি ফাঁকা থাকে তাহলে হয়তো আমার জন্য খুব ভালো হবে। তো চলেন, ওই ভাইয়ের বাউলিটা অস্থির লাগছে। ভাই মাইরা দিয়েন না ভাই, বাউলি দেন ঠিক আছে, কিন্তু আইসা যদি লাগাই দেন আপনিও পড়বেন আমিও পড়বো। এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর শোরুমে কাজ করাইছি, শোরুমের বাইরে কাজ করাইছি, লোকালয়ে কাজ করাইছি, এলাকায় কাজ করাইছি, ঢাকার বাইরে কাজ করাইছি, সব জায়গায় কাজ করাইছি। টোটাল যে অ্যামাউন্টটা জাস্ট অকটেন অ্যান্ড অয়েলগুলো বাদে, কারণ একটা বাইক চালাইলে আপনাদের ফুয়েল কস্ট যাবে, এটা স্বাভাবিক। এটা যদি আমি মানে বাইক সার্ভিসের উপরে দিয়ে দিই তাহলে হবে না ভাই, তাহলে লাখ লাখ টাকা হয়তো চলে গেছে গাড়ির পিছনে। আমার এই পাঁচ বছরে আমার মনে হয় যে দুই লাখ টাকার ফুয়েল আমি খাইছি ইঞ্জিন অয়েল সহ, আমার মনে হয় আর কি যেটা। তো এইগুলো বাদ ভাই, এগুলো আসলে না বললেই নয়। সো যেটা মেকানিক্সের দেরকে দিছি যে খরচটা, আর বাইকে যেটা খাইছে এক্সট্রা, এইগুলো একটু আপনাদেরকে নলেজ দিব আর কি, বিশেষ করে ভিটোর জন্য আর কি, ভিটো। আর অন্য অন্য স্পোর্টস বাইকগুলোর সাথেও এটা অনেক যেগুলোর মিল থাকবে পার্সের দামের, ওই ক্ষেত্রে হয়তো তাদের জন্য হেল্পফুল হবে। সো চলেন আগে একদম নির্দিষ্ট ঠান্ডা মাটা একটা জায়গা যায় নেই, তারপরে কথা বলবো আপনাদের মাঝে। নিত্যদিনের যে একটা সাথী যেটাকে বলে, সে বাসওয়ালারা, তারপরে প্রাইভেট কারওয়ালারা, এদের মাঝে মাঝে যে আমরা যাচ্ছি, মানে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এই ব্যাপারগুলো থাকে। যাই হোক, তারপরে বাসালা মামারা এইভাবে রাখলেই যাত্রী উঠাইতে পারে, কিন্তু তারা রাখে এইভাবে, এই জন্য জ্যাম বেশি লাগে। ফার্স্ট কথা, এটাই লাস্ট কথা, এটাই হান্ড্রেড পার্সেন্ট সঠিক। দেখবেন সামনে পুরোটা ফাঁকা, কিন্তু এই মোড়টাতে এই যে বাম সাইডে যে দেখতে পারতেছেন, দেখেন অবস্থা, এইগুলো কিন্তু সম্পূর্ণ বাসওয়ালাদের কাজ। এরা সিরিয়াল অনুযায়ী যদি যাত্রী উঠায় না তাহলে এত জ্যাম লাগে না। যাই হোক, আমি একটু কাওলা যাব, আর আমি একটু রিভিউ টাইপের ভিডিও করলে আমি অ্যাকচুয়ালি কাওলাতে যাই, কারণ ওই জায়গায় একদম ফাঁকা জায়গা, মানে শান্তি মতো কথা বলতে পারবেন, কোনো প্যাপো নাই, হরেন নাই। পরে একটা টানও দেই। সেটার সাথে সাথে একটু বলে দেই, এটা টপ পাইছিলাম আমি একশো পাঁচচল্লিশ, দেন এখন আছে একশো তিরিশ বত্রিশ এরকম। হয়তো আমার হাতে আসার পরে আর একটু পুরান হয়েছে সেই জন্য হইতে পারে, তারপরে ক্লাচ প্লেট চেঞ্জ হয়েছে সেই জন্য হইতে পারে। আদারওয়াইজ মোটামুটি পারফরমেন্স ভালো পাইতেছি, মাইলেজ পাইতেছি চল্লিশ। যারা এখনও এমন বাইকের স্বপ্ন দেখেন তাদের জন্য ইনফরমেশনগুলো খুবই ইম্পর্টেন্ট। আমার সেই প্রিয় চেনা জায়গা চলে আসছি, আর এই জায়গাটাতে ঢুকতেই রাস্তাটা একটু ভাঙ্গাচোরা থাকে, সেই জন্য একটু প্যারা প্যারাও লাগে। আর যাই হোক, নদীর পাড়, নদীর পাড় না আসলে একটা বড় পুকুরের পাড়, জায়গাটা বেশ ভালো। আর এইখানে বাইকটা রাইখা সুন্দর মতো কথা বলতে পারবো। এইটা এই লোকেশনটাতে আমার ভিডিও অ্যাকচুয়ালি সেকেন্ড টাইম, গত একটা ভিডিওতে হয়তো দেখছেন হাঙ্কের, তারপরে এই বাইকটা, আর এর আগে মনে হয় অ্যাপাচির ভিডিও করছিলাম। যাই হোক, এখন আমি আপনাদেরকে কি কাজ করাইছি আমার বাইকটা নেওয়ার পরে, এক লাখ ষাট হাজার টাকা দিয়ে নিছিলাম। আর ডিটেলস আপনাদেরকে একটু বলি, লাস্ট একটা কাজ বাকি ছিল, ওটা আমি লিখি নাই মনে হয়, কি যেন করলাম লাস্টে, আরে ভুলেই তো গেলাম। ক্লাস ক্লাস প্লেট প্লেট আচ্ছা এটা গেছে হচ্ছে ষোলোশো, সরি অনলি ছয়শো টাকা। আচ্ছা যাক, আপনাদেরকে বলি আমি ফার্স্টে বড় থেকে শুরু করি। টায়ার চেঞ্জ করছি সামনেরটা তেতাল্লিশশো টাকা পড়ছে। আর বকেট চেঞ্জ করছিলাম, মানে যেটা ব্রেক ধরে এই বকেটটা, এটা পড়ছিল হচ্ছে এগারোশো টাকা। মানে আমি অ্যাকচুয়ালি সার্ভিস চার্জ সহ বলতেছি, মানে ফিটিং চার্জ সহ যেটাকে বলে। তারপরে অয়েল সিল চেঞ্জ করছিলাম ছয়শো টাকা, অয়েল টয়েল সহ আর কি। দেন তারপরে ব্রেক প্যাড সামনে পিছনে দোনোটাই চেঞ্জ করছিলাম, আঠারোশো টাকা পড়ছে। আর বেয়ারিং চেঞ্জ করছিলাম দুইটা দুইটা চারটা দুইটা ছয়টা, সতেরোশো টাকা পড়ছে টোটাল সার্ভিস চার্জ সহ। মোবিল ফিল্টার চেঞ্জ করছিলাম, তিনশো টাকা পড়ছে। উইন্ডশেড ভাইজর যেটা সামনের, এটা আমার আটশো টাকা পড়ছিল। লুকিং গ্লাস আফটার মার্কেট যেহেতু চেঞ্জ করছি লাগাইছি, এটাও আর কি ধরা হয়েছে, পনেরোশো টাকা পড়ছে। বল রেসার, এখানে বল রেসারটা চেঞ্জ করছিলাম, হ্যাঁ পনেরোশো টাকা না ষোলোশো টাকা পড়ছে। আর লাস্ট যে কাজটা করাইছি, ক্লাচ প্লেট চেঞ্জ করছি, কপিটা লাগাইছি, ষোলোশো সরি ছয়শো টাকা পড়ছে ফিটিং চার্জ সহ। এখনও আমার বাইকের কিছু কাজ আছে। লাস্ট যেটা ধরা পড়ছে মানে ইদানিং মানে একটা গাড়ি চালাইলে অবশ্যই ওটার প্রতি একটা খরচ আছে, ঠিক আছে। যাই হোক, এখন রিসেন্টলি আমার যে কাজটা করা লাগবে, এই যে ক্লাসটা অনেক হার্ড, আপনারা যারা নিয়মিত রাইড করেন তারা দেখবেন যে কিছু বাইকের অনেক সফট থাকে, কিন্তু এটা সফট ছিল, আস্তে আস্তে আর কি হার্ড হয়ে গেছে। এই যে মানে ইয়া ক্যালিপার না কি বলে পাইপ বা হোস পাইপটা পুরোটা সম্পূর্ণ তিনশো টাকা লাগবে। অ্যান্ড পিছনের যে সাসপেনশনটা আছে হলুদ কালারে দেখা যাইতেছে, এটার নিচে একটা বুস্ট আছে বা অনেক সকেট বকেট আছে, ওইটা টোটাল অ্যাকচুয়ালি নির্দিষ্ট দামটা আমি জানি না, হয়তো এক হাজার টাকাও লাগতে পারে বা দুই তিন হাজার টাকাও লাগতে পারে। টোটাল এই কাজটা এখনও আছে। আর সেকেন্ডলি আরেকটা কাজ হচ্ছে, আমার পিছনের টায়ারটা আমি কেনার পরে চেঞ্জ করিনি, টায়ারটাও কিছুদিন পরে চেঞ্জ করা লাগবে, মানে আরও চার পাঁচ মাস আমি হয়তো চালাইতে পারবো, এই হচ্ছে ধারণা। আর টোটাল কত হবে প্রায় টোটালটা আসলে আমি স্ক্রিনে দিয়ে দিব, মনে হয় ষোলো হাজার টাকা হবে বা আঠারো হাজার টাকা হবে, এমন পড়ছে আমার বাইকের খরচ এই পর্যন্ত। হয়তো এর মাঝে দুই একটা বিষয় বাদ থাকতে পারে, সেটা হয়তো ভুলে গেছি বা মনে নাই, হয়তো দুই একটা ভুলতে পারি, কিন্তু এক্সট্রা কোনো কিছু লেখা হয় নাই। যাই হোক, মানে বেশি কিছু লেখি নাই। আর সরি, একটা জিনিস আপনাদেরকে বলি নাই, স্টিকার করছিলাম, মানে যে এই যে মডিফিকেশন যে করছিলাম, এইটাও লেখা আছে আঠারোশো টাকা, এটা আমি বলি নাই, মাঝখানে পড়ে গেছে, এখন এই কালারটা দেখে আর কি আমার মনে পড়ছে। যাই হোক, আর আরেকটা বিষয় আছে, এই যে চাবির রিংটা লাগাইছিলাম একশো টাকা দিয়ে, আসলে এটা আসলে বড়টা লজ্জার ব্যাপার। আচ্ছা যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিও। যেটাই হোক, মানে কি কি খরচ গেল, আরও এক দুই হাজার টাকার খরচ আছে। সো যারা স্পোর্টস বাইক চালান তারা তো অবশ্যই বুঝেন খরচের ব্যাপারটা কেমন হইতে পারে। বাট তারপরেও আমি বাইকটার লুকের উপরে একটু উইক, ঠিক আছে, ভাল লাগে সেজন্য বাইকটা চালাই। আর খরচ যেহেতু এক বছরের ভিতরে প্রায় বিশ হাজার টাকা প্রায়, সো এই ব্যাপারটা আমার জন্য একটু বেশি হয়ে গেছে গা। আর আমি যখন হর্নেট চালাইছি চার বছর টানা ভাই, আমি হর্নেট নিয়ে একটা ভিডিও করব, চার বছরে আমি কত টাকা খরচ করলাম, আমার মনে হয় হিসাব করলে পাঁচ থেকে সাত হাজার টাকার বেশি হবে না হর্নেটে, কারণ ওই বাইকের খরচ খুবই কম, মেনটেন্স খরচগুলো কম থাকে, আর স্পোর্টস বাইকের মেনটেন্স খরচ বেশি থাকে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটা ভালো লাগে আর কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি, তো অন্তত একটা লাইক করে দিন। আর আমার ভিডিওতে যদি মানে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটা লাইক করে অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।